আমি আজকে আপনাদের মাঝে একটি ব্যতিক্রমধর্মী টিউটোরিয়াল নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমাদের প্রিমিয়ার প্রো নিয়ে একটা টিউটোরিয়াল। এই টিউটোরিয়ালে আমি আপনাদের শেখাবো আমরা যে ফেসবুক এবং ইউটিউবের জন্য কন্টেন্ট তৈরি করি সেই কন্টেন্টগুলোকে কিভাবে আরো আকর্ষণীয়ভাবে রিপ্রেজেন্ট করা যায় সেটাই আপনাদের মাঝে আজকে আমি তুলে ধরবো। প্রিমিয়ার প্রো সফটওয়্যার দিয়ে আমি দেখাবো খুব সহজেই কিভাবে আপনারা কালার গ্রেডিয়েন্টটা করতে পারেন। আসলে কালার গ্রেডিয়েন্ট আমরা কেন করি? কালার গ্রেডিয়েন্ট আমরা এই জন্যই করি যে আমাদের ভিডিওটা যেন আরো আকর্ষণীয়ভাবে প্রেজেন্ট করতে পারি আমাদের ভিউয়ার্সদের সামনে, এই কারণে আমরা কালার গ্রেডিয়েন্ট করে থাকি। ঠিক সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলেন কথা না বলে আমরা কম্পিউটারের স্ক্রিনে চলে যাই। আমরা শুরুতেই চলে যাচ্ছি কম্পিউটারের স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসলে তো এই হোম পেজ থেকে আমি প্রিমিয়ার প্রো সফটওয়্যারটা ওপেন করব। দেখেন আমি প্রিভিয়াসলি অনেক কাজ করছি। দেন প্রিমিয়ার প্রো সফটওয়্যার হচ্ছে হোম পেজ। তো এই হোম পেজ থেকে আমরা বিভিন্নভাবে কাজ করতে পারি। তো এই হোম পেজটা আমরা চাইলে এভাবে কেটে দিতে পারি। দেন আমরা চলে যাব হচ্ছে ফাইলে, ফাইল থেকে আমরা চলে যাব হচ্ছে নিউতে, নিউ থেকে আমরা চলে যাব হচ্ছে প্রজেক্টে। দেন প্রজেক্ট, এই প্রজেক্টে আমরা নাম দিব যে আমরা এই প্রজেক্টে কি কাজ করব সেই নামটা আমরা এখানে দিয়ে দেব। এই প্রজেক্টে আমরা কাজ করব হচ্ছে কালার গ্রেডিয়েন্ট নিয়ে। তো আমরা এই প্রজেক্টের নাম দিব হচ্ছে কালার গ্রেডিয়েন্ট। তো আমি শুধু কালার বলে একটা নাম দিয়ে রাখলাম, এটা হচ্ছে কালার। দেন আমরা চলে যাব হচ্ছে ব্রাউজারে। এই যে প্রজেক্ট আমরা কোন জায়গায় সেভ রাখবো সেটা আমরা সিলেক্ট করে দিব। তো ব্রাউজারে চলে গেলাম, ব্রাউজার থেকে আমি চলে যাচ্ছি হচ্ছে এফ এ, আমার নিউ ভলিউম এফ থেকে আমরা এখানে যে টিউটোরিয়াল নামে একটা প্রজেক্ট ফাইল আগে করে রাখছিলাম, এখানে আমরা টিউটোরিয়াল নামে আমরা একটা ফোল্ডার করব যেটা হচ্ছে আউটপুট। টিউটোরিয়ালে আউটপুট আমরা সেভ রাখবো। এখানে আউটপুটের আমরা নামটা দিয়ে রাখতে পারি কালার। ফোল্ডারে ক্লিক করব, আমি আমার নাম দিয়ে রাখছি, এই হচ্ছে আমার home page. Then okay press করব। ওকে প্রেস করার পরে আমাদের প্রিমিয়ার প্রো যে ইন্টারফেসটা আছে সেখানে চলে আসবো। দেন এটা হচ্ছে আমাদের হোম পেজ। তো এই হোম পেজ থেকে সবার প্রথমে আমাদের যেটা করতে হবে সিকোয়েন্স ঠিক করতে হবে। তো অনেকে প্রিমিয়ার প্রোতে সিকোয়েন্স আপনারা নাও পেতে পারেন, হাইট অবস্থায় থাকতে পারে। তো সিকোয়েন্সটা আপনারা বিভিন্নভাবে করতে পারেন। এখান থেকে এটা একটু টেনে দিবেন। দেন এখানে গেলে আমরা নিউ আইটেমে যদি আমরা যাই তাহলে নিউ আইটেম থেকে আমরা চলে যাব হচ্ছে সিকোয়েন্সে। সিকোয়েন্স থেকে সরাসরি আমরা চলে যাব হচ্ছে সেটিং এ। এডিটিং মডিউলকে আমরা কাস্টম করে রাখবো। দেন আমাদের হচ্ছে এফপিএসটা ঠিক করতে হবে, ফ্রেম রেটটা যেটা আছে সেটা ঠিক করতে হবে। থার্টি ফ্রেম রেট আমরা দিয়ে রাখছি যে এক সেকেন্ডে আমাদের কতটা ফ্রেম প্রদর্শিত হবে সেটা হচ্ছে থার্টি এফপিএস আমরা দিয়ে রাখছি। আমরা যেহেতু ইউটিউব কন্টেন্ট বানাবো সেহেতু আমরা হচ্ছে হরিজন্টালে দিয়ে রাখবো হচ্ছে উনিশশো বিশ, দেন আমরা ভার্টিক্যালে দিয়ে রাখবো এক হাজার আশি, এক হাজার আশি। এটা হচ্ছে আমাদের ইউটিউব কন্টেন্টের জন্য। এখানে আমাদের আর কোনো কাজ নেই। দেন ওকে প্রেস করব। ওকে প্রেস করার পরে আমাদের ইন্টারফেসটা চলে এসেছে। দেন এখন আমাদের ফুটেজ নিয়ে আসতে হবে। প্রিমিয়ার প্রোতে ফুটেজ বিভিন্নভাবে নিয়ে আসা যায়। দেন আমি আপনাদেরকে সহজ ওয়েতে শিখাই দিচ্ছি যে আমরা কিভাবে ফুটেজ নিয়ে আসবো। দেন আমাদের যে প্রজেক্ট প্যানেলটা রয়েছে এই প্রজেক্ট প্যানেলে আমরা দেন ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমাদের ফাইল ওপেন হয়ে যাবে। এখান থেকে আমাদের ফুটেজ যেখানে আছে সেখানে চলে যাব। আমরা যেহেতু এই ফুটেজ নিয়ে কাজ করব, এই ফুটেজটা আমরা এভাবে ড্র্যাগ করে নিয়ে এসে প্রিমিয়ার প্রোর উপরে ছেড়ে দিতে পারি। দেন এখানে আমরা দিয়ে দিব। দেখেন এখানে থেকে আমরা মাউস থেকে ড্রাগ করে এখানে নিয়ে চলে আসবো। ক্লিপ এক্সিটে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের ফুটেজটা চলে এসেছে। এ হচ্ছে আমাদের র ফুটেজ। তো এই র ফুটেজে আমরা যেহেতু সাউন্ড নিয়ে কাজ করব না, আজকে আমি আপনাদেরকে সাউন্ড নিয়ে কোনো কাজ দেখাবো না, শুধু আমি দেখাবো কালার গ্রেডিয়েন্টটা কিভাবে করতে পারি আমরা। সো কালার গ্রেডিয়েন্টটা করার জন্য আমরা যে ফুটেজটা নিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমার একটা টিউটোরিয়াল ভিডিওর ফুটেজ। দেখেন এই ফুটেজটা আমি সর্বপ্রথম হচ্ছে আনলিঙ্ক করে নিব। কিভাবে করব সেটা হচ্ছে মাউস ফুটেজের উপর মাউসের লেফট ক্লিক করব, দেন রাইট সাইড ক্লিক করলে আমরা চলে যেতে পারবো হচ্ছে এই যে আনলিঙ্ক অপশনে, আমরা পেয়ে যাব আনলিঙ্ক অপশন। এই যে তো দেখেন আমরা আনলিঙ্ক করে নিয়েছি। যেহেতু আমরা অডিও নিয়ে কাজ করবো না, আমরা ভিডিও নিয়ে কাজ করব। দেন এই ভিডিওটাকে একটা কপি করে রাখছি যাতে আপনারা পার্থক্যটা বুঝতে পারেন। ফুটেজটাকে আমি একটা কপি করে রাখলাম। এই হচ্ছে আমার এই ফুটেজটা আমরা কিভাবে কপি করলাম, কিবোর্ড থেকে অল্টার চেপে মাউসের লেফট সাইড ক্লিক করলে আপনারা চলে যেতে পারবেন আরেকটা ফুটেজে। দেখেন আমি আরেকটা কপি করে নিলাম। তো আমার এটা লাগবে না, এটা আমি ডিলিট করে দিচ্ছি। দেন এখন আমি কালার গ্রেডিয়েন্ট নিয়ে কাজ করব। তো সর্বপ্রথম আমার যে অংশগুলো লাগবে না ফুটেজের সেই অংশগুলোকে কেটে নিতে হবে। তো আমরা কাটবো কিভাবে, আমরা কাটার সময় খুবই সহজ। এটা হচ্ছে আমাদের রেজার টুল। আমরা যদি কিবোর্ড থেকে সি প্রেস করি তাও হবে। দেন এই রেজার টুলে যদি আমরা ক্লিক করি দেন আমাদের এই অংশটা কাটতে হবে, আমি কেটে নিচ্ছি। দেন আমাদের লাস্টের অংশটুকু লাগবে না, এই অংশটা আমরা কেটে নিলাম। সো দেখতেই পাচ্ছেন আমি দুটো অংশ কেটে নিচ্ছি। তো আমরা দুটো অংশই কেটে নিয়েছি, লাস্ট এবং ফার্স্টে। তো এখন আমরা কালার গ্রেডিয়েন্ট করব। যদি আমরা কালার গ্রেডিয়েন্ট করতে চাই তাহলে আমাদের যেতে হবে প্রথমে উইন্ডো। উইন্ডো থেকে আমাদের যে কালার গ্রেডিয়েন্ট আছে সেটা সিলেক্ট করে দিতে হবে। দেখেন এখান থেকে আমাদের লুমিট্রি কালারটা সিলেক্ট করে দিতে হবে। দেন আমরা চলে এসেছি কালার গ্রেডিয়েন্টে। এটা হচ্ছে আমাদের লুমিট্রি কালার। কালার গ্রেডিয়েন্টটা খুবই সহজ। এখন আমরা কালার গ্রেডিয়েন্টটা কিভাবে করব, তো দেখেন আমরা খুব সহজ ওয়েতে কালার গ্রেডিয়েন্টটা করব যাতে অল্প সময়ে একটা প্রফেশনাল লুক দিতে পারি আমাদের কন্টেন্ট গুলোতে। শুরুতে আমাদের বেশ কিছু এখানে অপশন আছে, সেই অপশনগুলো থেকে আমরা প্রথমে টোনে চলে যাব। দেখেন টোন অপশনটা এখানে আসে, এখান থেকে আমরা টোনে চলে যাব। এটা প্রথম অবস্থায় আপনাদের প্রিমিয়াম প্রোতে হাইট অবস্থায় থাকতে পারে। এটা আমরা কি করব, এই যে অ্যারোতে ক্লিক করলে আমাদের সব অপশনগুলো ওপেন হবে। দেন আমাদের সর্বপ্রথম যেটা আছে এক্সপ্রেশন, আমরা এক্সপ্রেশনটা খুব সীমিত পরিমাণ যদি সর্বপ্রথম যদি বাড়াই দিই, দেখেন ফাইভ পর্যন্ত বাড়াই দিলে আমাদের ফুটেজটা একেবারে বাজে অবস্থা হয়ে যাচ্ছে। আমরা এই এটাকে কমাই দিব। দেখেন কমাই একেবারে যদি কমাই দিই তাহলে ডার্ক মোডে চলে যাবে। একটু করে আমরা আমাদের প্রয়োজন অনুসারে বাড়িয়ে নিব। দেখেন আমার মনে হচ্ছে এই পর্যন্ত এই পর্যন্ত ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গেল হচ্ছে এক্সপ্রেশন। ঠিক এক্সপ্রেশনের পরে আমাদের আছে হচ্ছে কন্ট্রাস্ট। এই কন্ট্রাস্টটা যদি আমরা একেবারে হাই অবস্থায় করে দিই, দেখতে পাচ্ছেন ভিডিওর কি অবস্থা হচ্ছে। দেন আমরা যদি একটু বাড়াই দিই, আমাদের চেহারার উপর যে সফটনেসটা সেটা ফেরত আসবে যদি একটু কমাই দিই কন্ট্রাস্টটা। দেন আমরা চলে যাবো হচ্ছে হাইলাইটে। হাইলাইটটা জিরো অবস্থায় আছে, এটা যদি আমরা একেবারে মাইনাস হান্ড্রেড করে দিই তাহলে ভিডিওর অবস্থা এটা হবে। দেন আমরা যদি আমাদের প্রয়োজন অনুসারে হাইলাইটটা বাড়াই, দেখেন যদি প্লাস করে দিই তাও অবস্থা খারাপ হচ্ছে। দেন আমরা হাইলাইটে একটু কমাই দেব। দেন আমরা চলে আসবো হচ্ছে শ্যাডোতে। আমরা শ্যাডোতে এসে শ্যাডোটা একটু কমাই দেব।
শ্যাডোটা আমরা কমাই দিব, তাহলে চেহারার উপর একটা সফটনেস চলে আসবে। এখন আমরা চলে আসবো ব্ল্যাকের দিকে। ব্ল্যাকটা যদি কমাই দিই তাহলে আমাদের ভিডিও ফুটেজটা এরকম হবে, দেন বাড়াই দিলে ভিডিও ফুটেজটা একেবারে খারাপ হচ্ছে। আমরা আমাদের প্রয়োজন অনুসারে দিয়ে দিব। দেখেন এই হচ্ছে আমাদের কালার গ্রেডিয়েন্টের অবস্থা, আমরা আমাদের প্রয়োজন অনুসারে ঠিক করে নিয়েছি। এখন যেটা আমাদের আছে যে হোয়াইট ব্যালেন্সটা একটু ঠিক করতে হবে, এটা আমরা একটু বাড়াই দিব। দেন হোয়াইট ব্যালেন্সটা আমরা সেভেন পয়েন্ট সিক্স রাখলাম। তিন যে পয়েন্টটা রয়েছে এটা যদি আমরা কমাই দিই তাহলে একেবারে আমাদের ফুটেজের সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেন আমরা এটা মাইনাস ওয়ানে রাখবো। দেখেন এই হচ্ছে আমাদের কালার গ্রেডিয়েন্টটা, কালার গ্রেডিয়েন্টের ফুটেজ। দেন আমরা যেটা কালার গ্রেডিয়েন্ট করি নাই সেটা হচ্ছে আমাদের কালার গ্রেডিয়েন্টের ফুটেজ। আপনারা এর পার্থক্যটা দেখতে পারছেন যে কালার গ্রেডিয়েন্টের ফুটেজটা কত সুন্দর লাগছে আর যেটা আমরা কালার করি নাই সেটা কেমন লাগছে। সো আশা করি ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো টেক রিভিউতে এবং নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, tata.